চিপাই পড়ে গেছে, এখন তার উঠাও পারতেছে না নামাও পারতেছে না। এই যে কেমনে করে চিপাই পড়ছে দেখেন, কি উঠবো কেমনে? হ্যাঁ ও ও দিক দিয়ে নামছে, নামার পরে দাও চাকা তো ক্ষয় হইবই। আরে ভাই চাকা ক্ষয় হয়ে যাবো। চিপাই পড়ার অবস্থা কি? হ্যাঁ ও উঠবো না কেন? তার ইঞ্জিনে লাগে সারা লাগে গেছে গা। নিচে নামাও, পিছন দিকে দাও। আরে ভাই পিছন দিকে দাও রে ভাই, সমস্যা তো। হ্যাঁ উঠাই পারবো না, উঠাই পারবো না। আরে ভাই নাইমে নামাইতে উঠবো। আরে নাইমে উঠাতে দেবো, উঠবো নাকি? দেখ চিপার মধ্যে পড়ে গেছে, এখন বুঝো মজাটা কেমন লাগে। উঠবো আমি আজকে ধরতাছি না। আরে নিউট্রাল করা আছে নাকি? ওই দেখেন এক মিনি পাহাড়ের মতো ওইটা। আবার দেখো, আবার জানি নিচে একবার রোয়া খেতে জায়গা না, রোয়া খেতে জানি জায়গা না, রোয়া খেতে গেলে কিন্তু বাইক আর ধরে রাখুন যাবে না। আই উঠছে আছে উঠছে, এই তোর একটু, এই আর একটু, বাবারে কষ্ট রইল গো। তো।